আজকে আমি এমন একটা খামারে চলে এসেছি যেই খামারে রয়েছে হাজার প্লাস গরু, মহিষ এবং আকর্ষণীয় যে ব্যাপারটা, গোলাপি মহিষও এখানে রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এত বড় খামার, যেই খামারের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে সময় লাগে পাঁচ থেকে সাত মিনিটেরও বেশি। তো চলুন গাইজ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরো খামারটা ঘুরে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখন আছি যেই প্লেসটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে শরীফ এগ্রোভেট, মানে তাদের খামারের একদমই সামনে। সো ওদের খামারে যাওয়ার সময় প্রথমত হচ্ছে আপনি যেই মানে লেনটা দিয়ে যাবেন সেখানে হচ্ছে আপনাকে অবশ্যই আপনার জুতাতে যে ময়লা এবং সেটা ক্লিন করার জন্য আপনাকে মানে সেই লেনের উপরে যেতে গেলে অনেক সুন্দরভাবে পাটা ক্লিন হয়ে যাবে। তারপরে ভিতরে আপনারা প্রবেশ করার সাথে সাথে যেহেতু সামনে কোরবানি ঈদ, এত সুন্দর একটা ডেকোরেশন পাবেন। এখান থেকে তাদের সবকিছু শুরু।
আমরা বর্তমানে এমন একটি খামারে আছি যে খামারটা ঢাকার কেরানীগঞ্জের ভিতরে সবচেয়ে বড় খামার। আপনারা আমাদের পিছিয়ে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো গরু। আপনারা একটা জিনিস জানলে খুব অবাক হবেন যে এই খামারে হাজার প্লাস গরু আছে। আর এভারেজ যদি গরুর ওয়েট ওয়েট যদি জানতে চান তাহলে বারোশোর উপরে হচ্ছে, বারোশো কেজির উপরে গরুর ওয়েট আছে। তাহলে জাস্ট ইমেজিন করেন তো, এত বড়, মানে এত বড় বড় গরু এই খামারে। আবার এখানে মহিষও পেয়ে যাবেন। একটু পরে আপনাদের সেসব মহিষের কাছে নিয়ে যাচ্ছি। অনেক এখানে আমরা আসা আসছি একটু আগে, আসার পর দেখলাম যে মহিষ নাকি সোল্ড আউট হয়ে গেছে, মানে বিক্রি শেষ। তো বেশি একটা মহিষ ছিল না, কিন্তু হাজারের উপর গরু আছে। আপনাদেরকে যদি একটু ঘুরে ঘুরে দেখাই, আপনারা যদি এই গরুটার দিকে দেখেন,
এই গরুটার জাস্ট সাইজটা একটু দেখেন। মানে সবগুলো গরু যদি আপনারা দেখতে চান, আহ হাজারের উপর গরু আপনাদেরকে অবশ্যই সম্পূর্ণটা ঘুরে দেখাবো। আমার কাছে মনে হয় যে ঢাকার ভিতরে সবচাইতে মানে বড় খামারই হচ্ছে গিয়ে এটা। কারণ আমি অনেকগুলো খামারই ঘুরে দেখলাম, কিন্তু আমার কাছে মানে এইটাই সবচেয়ে বেশি বড় মনে হয়েছিল। যে মানে এখানে আসার পর আমি এত গরু দেখছি যে এটার এক প্রান্ত থেকে হেঁটে অনেক অন্য প্রান্তে যেতে সময় লাগে আপনার প্রায় পাঁচ থেকে সাত মিনিট। মানে এক সাইড থেকে অন্য সাইডে যেতে পাঁচ থেকে সাত সাত মিনিটের বেশি সময় লাগে। আহ গরুর জাতগুলো জানি কি, আহ শাহিওয়াল, মেবি শাহিওয়াল। আর কি কি জাতের গরু আছে? কি কি শাহিওয়াল, আরো হচ্ছে গিয়া বিভিন্ন জাতের গরু আছে। I don't know, আমার হচ্ছে গিয়া আমি গরু সম্পর্কে অত বেশি ভালো কিছু জানি না, তাই বলে আপনাদেরকে বলতে পারতেছি না। আমার কাছে দেখা মনে হয় সবচেয়ে ছোট সাইজের গরু হচ্ছে গিয়ে এইটা। আর এমনিতে যদি আপনারা এদিকে দেখেন, অন্য সাইডে নিয়ে যাই, দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় বড় গরু, বাপরে বাপ।
এ- এইসব আহ, আর ওই সাইড দিয়ে হচ্ছে গিয়া সবগুলো মানে অস্ট্রেলিয়ার। আসলে ওই সাইডে যাই, অস্ট্রেলিয়ার গরু। এখন হচ্ছে গিয়া মানে মাঝখানে লেন লেনে আছি, ওই সাইডেও গরু আছে, ওই সাইডেও গরু আছে, এবং হচ্ছে গিয়া এই সাইডেও অনেক আহ, গরু আছে। তো আমরা এখন মাঝখানে লেনে আছি। আপনাদেরকে একটু আরো সামনে গিয়ে যদি দেখাই,
এখানে আসলে আপনারা যে যে জাতের গরুগুলো পাবেন, আহ যে জাতের গরুগুলো পাবেন সেগুলো হলো গিয়ে শাহিওয়াল, পাকড়া আর ইস্টার্ন পিঙ্গো। আহ এই এই তিন ধরনের গরু এখানে হচ্ছে গিয়ে এভেলেবেল আছে। আপনাদের যদি সামনের দিকে দেখাই, একদম, আহ, সামনের সাইডে চলে এসেছি। ও বাবা, খুবই অবস্থা। আহ, গরু হচ্ছে গিয়া খুব এগ্রেসিভ, আমাকে দেখে ভয় পাইছে, আমি গরুকে দেখে ভয় পাইছি। তো আপনারা সামনে থেকে হয়তো আমার ক্যামেরাতে একটু খারাপ দেখা যেতে পারে, মানে খারাপ বলতে ছোট সাইজের দেখা যেতে পারে, কিন্তু আপনারা যখন বাস্তবে আসবেন তখন এগুলোর ওয়েট দেখলে আপনারা একদম অবাক হয়ে যাবেন যে এত মানে এত বড় গরু, আহ, গরুগুলার সাইজ কিন্তু অনেক বড়। আপনারা যদি just এই কালারটা দেখেন, আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর কালার লাগতেছে এই গরুটার। ওয়াও, কত কত এই গরুটার সাইজটা আমার কাছে সবচেয়ে বেশি মানে বড়, মানে কালারটা সবচেয়ে বেশি সুন্দর মনে হইতেছে। তো সামনের দিকে চলে আসছি, এখানে আপনারা অসংখ্য গরু পেয়ে যাবেন এবং হচ্ছে গিয়া অনেক গরু হচ্ছে আহ বিক্রি হয়ে যাচ্ছে। আহ, কিছুদিন আর বেশি কিছুদিন না, হয়তো বা দুই এক সপ্তাহ পরে হচ্ছে গিয়া পুরো সোল্ড আউট হয়ে যাবে।
সোল্ড আউট হয়ে গেছে।
আহ, তো মনে হয় না যে আপনারা যদি আর্লি ভাবে না আসেন, মনে হয় না যে আপনারা গরু পাবেন, কারণ হচ্ছে অলরেডি মহিষ আহ, যা ছিল সবগুলো হচ্ছে গিয়া বিক্রি হয়ে গেছে এবং শুধুমাত্রই আছে আহ, গরু। তো আমরা আরো সামনের দিকে কিছু গরু দেখি। এই এই গরুটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এই গরুটার ওয়েট হতে পারে কত? প্রায় আহ, আপনার নয়শো, না নয়শো, না এটা নয়শো হবে, নয়শো বা নয়শো প্লাস এরকম, নয়শো কেজি এর মতো হবে।
কত এগারোশো এগারোশো এক হাজার মতন।
তো গরুটা হচ্ছে গিয়া এখানে হচ্ছে গিয়া চব্বিশ, ওনাদের ফার্মের যে সিস্টেমটা, মানে ফার্মটা অনেক বড়, চব্বিশ ঘন্টা হচ্ছে গিয়া, হ্যাঁ চব্বিশ ঘন্টা ডক্টর থাকে, দেন হচ্ছে গিয়া কর্মচারী, অসংখ্য কর্মচারী এখানে।
চব্বিশ ঘন্টা।
আর শরীফ, আহ, শরীফ এগ্রো আপনারা হচ্ছে গিয়া অনেকে হয়তো বা নাম শুনছেন, তো এটাই হচ্ছে গিয়া সেই শরীফ এগ্রো। তো এখানের আহ, বাইরের মানে বাইরের দিক থেকে বোঝা যায় না, যেহেতু এটা হচ্ছে গিয়া এক সাইড। এইখানের খাবারটা ওনাদের, আহ, গরুর খাবারটা ওনারা নিজেরাই তৈরি করে এবং সে নিজেরাই হচ্ছে গিয়ে এগুলা যে সাইডে ওনাদের জায়গা আছে সে জায়গা হচ্ছে ওনারা আহ, চাষ করে, সেই চাষ করে হচ্ছে গিয়ে আপনারা যদি একটু দেখাই গরু, গরুর কি খাওয়ায়।
এই cow দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়া মানে বেশি একটা ওরা এর বাহিরে বেশি একটা খাবার দিচ্ছে না, যেহেতু আহ, কোরবানির জন্য এগুলা সব স- সকল গরু হচ্ছে কোরবানির জন্যই ওনারা উঠাইছে। সো আপনাদেরকে যদি একটু সামনে থেকে দেখাই, আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে ছোট গরু ওইটা। আর এগুলোর এক একটা সাইজ মাও, এই কালারটাও সুন্দর আছে, তাই না? এই কালারটাও জোস। ওয়াও, কুচি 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 কুচি। গরুগুলো সুন্দর। হেই গো, সালাম দিও না। হ্যাঁ, পিছনের যদি গরু দেখেন, ওনাদের যদি খামা খামারটা আপনাদেরকে দেখাই, যে ওই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত, মানে পুরো সম্পূর্ণটা গরু দিয়ে একদম ভরা। জাস্ট দেখেন, এই দুইটা গরু মিলে কথা বলতেছে। ওয়াও, কিউট না? <laughs> তোমরা পীড়িত করো না, পীড়িত ভালো না। এ জাস্ট গরুর সাইজটা দেখেন না, ওয়াও কি সুন্দর, এত বড় গরু। হেই গরু, মানে আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে মানে ঢাকার ভিতরে সবচেয়ে সেরা সেরা গরুগুলাই হচ্ছে গিয়ে শরীফ এগুলোর মধ্যে আছে। তো আপনারা যদি লোকেশন জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে কমেন্টে লোকেশন বা কন্ট্যাক্ট অ্যাড্রেস দিয়ে দেবো। তো জাস্ট সাইজ গুলো দেখেন, ওয়াও, এই গরুটার পেটটা ছোট, বডিটা সেই। এ তুমি বারবার হচ্ছে গিয়ে আমার গায়ের দিকে আসতেছো কেন? এই গরুটা খুব শান্ত আছে। হাই,
দাঁত দেখাইতো, দাঁত দেখাই।
হ্যাঁ এগুলো সবগুলো দাঁত উঠছে, মেবি তিন দাঁত চার দাঁত মতো করে, চার দাঁতের মতো করে। আরো ওই সাইডে যাই তাহলে, ওই সাইডে গেলে আরো মনে হচ্ছে আরো আহ, বেশি গরু দেখাইতে পারবো। তো ওনাদের হচ্ছে গিয়া ওইখানে হচ্ছে গিয়া ম্যানেজার বসে, যারা যারা গরু সেল করে ওরা হচ্ছে ওইখানে বসে।
স্কেল আছে, বাইপার দিতে পারবেন আপনি আপনার।
হ্যাঁ হ্যাঁ, স্কেল আছে, স্কেলের সাথে স্কেলের সাহায্যে মাইপাই নিতে পারবেন, মানে কতটুকু ওয়েট হইব সেটা ওনারা হচ্ছে গিয়ে এখান থেকে আপনাকে নির্দিষ্ট করে দিবে। সো সামনের দিকে যাই আরো, এখানে অনেকগুলো কর্মচারী পেয়ে যাবেন। ও গরু হচ্ছে গিয়ে পটি করছে, কথাটা দেখছিস জোস না? গরু দেখ কত গরু, এই দিছে হিসু কইরা, ভয় পাইছে রে গরুটা। আমরা এখন যে সাইডটাতে আছি সেখানে হচ্ছে গিয়া মহিষ। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আহ, সচরাচর হচ্ছে গিয়া মহিষ শুধু কালো কালারই দেখছি, কিন্তু এখানে আসার পর হচ্ছে গিয়া সাদা কালারেরও মহিষ দেখতে পেলাম।
Pink colour.
এই মহিষটা দেখেন জাস্ট, এই মহিষটার জাস্ট আপনারা দেখেন, এগুলো হচ্ছে গিয়ে বিক্রি হয়ে গেছে। আপনারা জাস্ট বলেন যে এটার ওয়েট হতে পারে কতটুকু। জাস্ট আছে এগুলা বিক্রি হয়ে গেছে। তারপরে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কত সুন্দর আহ, মানে মহিষ ছিল, কত বড় বড় সাইজের মহিষ ছিল, এগুলো সব সোল্ড আউট। আর এই কালারের মহিষ আমি কখনো দেখি নাই, মানে এই কালারটা একটু বড় হইলেও এটা এটার সাইজটা দেখছেন ভাই, এটার সাইজটা দেখে কোন তো এটা মানে জাস্ট হচ্ছে গিয়ে একটু একটু খাটো, একটু খাটো, বাট হচ্ছে গিয়ে অনেক সুন্দর, মানে দেখতে একদম আহ, কি বলবো, সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারতেন, পুরা পুরা গোলাপি গোলাপি কালার। এটা একটু বেশি গোলাপি, এই মহিষটা সবচেয়ে বেশি গোলাপি। আহ এগুলো জাত কি নাম জানি না এটা নো, বাট হচ্ছে যে এটার আহ, এটা মেবি মহিষ না, সোল্ড আউট হয়ে গেছে। সো এগুলা বিক্রি হয়ে গেছে। এখানে আরো মহিষ ছিল, তো সবাই হচ্ছে গিয়ে মহিষ কিনে নিয়ে চলে গেছে।
এই মহিষটা সাইজে ছোট, বাট এত পরিমাণ গায়ে মাংস, আমি এর আগে অনেক মহিষ দেখছি কিন্তু এত মাংস মহিষের কখনো দেখিনি।
আমরা এখন হচ্ছে গিয়ে যে সাইডটাতে আছি সেটা হচ্ছে গিয়ে গরুর যে সম্পূর্ণ গরুগুলো হচ্ছে গিয়ে বিক্রি হয়ে গেছে। আপনাদের মানে বিক্রি হওয়া গরুগুলো একটু দেখাই।
আমার কাছে এই গরুটার মানে হাইটটা অনেক বেশি। তো এসব সবগুলো হচ্ছে গরু বিক্রি হয়ে গেছে একদম। আপনারা যদি দেখেন ওই মাথা পর্যন্ত অনেক গরু কিন্তু এখানে গত কিছুদিনের মা- মধ্যে এই গরুগুলো বিক্রি হয়ে গেছে। অনেক সুন্দর। ভিতরের দিকে যাব, যাই আপনাদেরকে একটু দেখার সুবাদে একটু ভিতরের দিকে যাচ্ছি। সো ওনারা খুব ভালোভাবে পরিচর্যা করতেছে। এই গরু মারামারি করিস না। তো আপনারা জাস্ট দেখেন যে কতগুলা গরু, ওয়াও, এরকম হচ্ছে সাইজ গুলা গরুর। হয়তো বা ফোনে একটু ছোট ছোট দেখাতে পারে, আপনারা যদি সামনাসামনি আসেন গরুগুলা দেখার পর আপনারা নিজেরই অবাক হয়ে যাবেন। এই সাইডের এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে গিয়া আহ শাহিওয়াল জাতের গরু। জাস্ট আপনারা একটু দেখেন যে শাহিওয়াল জাতের গরুগুলা কি কি রকমের হয়, এবং হচ্ছে এগুলার জাস্ট বডিটা একটু দেখেন, সেই লাগতেছে, মানে একটা ওয়েট হাজার প্লাস, মানে এক হাজার কেজির উপরে। জাস্ট আপনারা ইমেজিং করুন। ও, তো এগুলো হচ্ছে গিয়ে সোল্ড আউট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। তো এবং হচ্ছে গিয়ে আমরা এবং আদার সাইডে যাবো, যেখানে হচ্ছে গিয়া গরু আরো আছে এবং সেগুলো হচ্ছে গিয়ে বিক্রি হয়নি। সেই গরুগুলা ফার্স্টে আপনাদেরকে দেখাইছি, কিন্তু তার সাইডে হচ্ছে গিয়ে আরো আছে গরু, সেই সাইডটা গিয়ে আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি। প্রতি দৈনিক হচ্ছে গিয়ে এখানে মানুষ আসে এবং হচ্ছে যে এই জায়গাটা ওরা একটু সুন্দরভাবে ডেকোরেশন করছে। এখানে হচ্ছে গিয়া আহ, টাকার লেনদেন সবকিছু এখান থেকে করানো হয়। সো এই সাইডে মেন গরুগুলো রাখছে, যেগুলো হচ্ছে গিয়া সেল করবে। আপনাদেরকে এই গরুগুলো দেখানো হয়নি, এগুলোর জন্য সবগুলো ছেলের জন্য। এখন আমরা হচ্ছে গিয়ে আরো একটু ভিতরে যাচ্ছি, যেখানে হচ্ছে গিয়া যে গরু- যেসব গরুগুলো এখনো সেল হয়নি সেই গরুগুলো দেখার জন্য। এই সাইডের এই সাইডের গরুগুলা এখন হচ্ছে গিয়ে একটি গরু এখনো সেল হয়নি, এখানে আরো অনেক গরু আছে। জাস্ট হাজার প্লাস গরু, বুঝতে তো পারতেছে কতগুলা গরু এখনো পরিমাণ আছে। তো আমার আমি আমি মনে করি যে আগামী আহ মানে যে কয়দিন ঈদের বাকি আছে এই কয়দিনের ভেতরে, এই কয়দিন আগেই সবগুলা গরু শেষ হয়ে যাবে।
ঈদের মিনিমাম দশ দিন আগে ওনাদের
হ্যাঁ, ওনাদের হচ্ছে গিয়ে ঈদের দশ থেকে পনেরো দিন আগে ওনাদের সোল্ড আউট হয়ে যায়, সব গরুগুলো ওরা সেল করে ফেলায়। সো আপনার ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে আহ, চলে আসতে পারবেন।
যদি কেউ আসতে পারে।
বা কমেন্ট করলে আমি সেখানে হচ্ছে লোকেশন আপনাদেরকে টেক্সট করে দিয়ে দেবো। সো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই একটু আর্লি ভাবে আসতে হবে। সো না হলে হচ্ছে গিয়ে আপনারা পাবেন না। এই এটা এমন করতেছিস কেন, এই রিল্যাক্স। তো যদি আপনারা গরু নিতে চান তাহলে অবশ্যই আপনাদের আগে আসতে হবে, না আসলে হচ্ছে গিয়ে পাবেন না।
আপনারা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে শুরু কইরা সম্পূর্ণটা হচ্ছে যে ষাঁড় গরু। প্রতিনিয়ত মানুষ আসতেছে, ওই যে গরু দেখার জন্য অনেক লোক আসতেছে। তো এখান থেকে হচ্ছে গিয়া সম্পূর্ণটা হচ্ছে গিয়া ষাঁড় গরু। আর এইসব গরুগুলা আপনারা যদি গরুগুলা নিতে চান তাহলে হচ্ছে গিয়ে আপনার ঈদের আহ, আগে আসতে হবে, দশ থেকে আহ, ঈদের দশ থেকে বারো দিন আগে আসতে হবে, because হচ্ছে যে ওনাদের দশ থেকে বারো দিন আগে হচ্ছে গিয়া সব গরু সোল্ড আউট হয়ে যায়। তো জাস্ট ইমেজিন করুন যে সাইজটা দেখুন। এবং ওনারা হচ্ছে গিয়ে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখে গরু। অনেক আগে থেকে ওনারা কত এক বছর হবে এগুলো যে এখানে পালমান মানে পালতেছে ওনারা এক বছর, মানে আমার মনে হয় যে ওনাদের এখানে গরু কমে না, যেহেতু হচ্ছে ঈদের পরে গরু যে কটা বিক্রি করবে, যা বিক্রি হবে তারা হচ্ছে গিয়ে এর মা- কিছুদিন পরেই আহ, আবার গরু উঠে নিবে। সো আপনারা একটু আর্লি ভাবে এসে গরুগুলো নিতে হবে। তো আমরা একটু আদার সাইডে যাই, যেখানে হচ্ছে ওনাদের গাভী আছে এবং হচ্ছে গিয়া সেই গাভীগুলো একটু দেখে আসি। তো আমি চিন্তা করলাম যে আপনাদেরকে সবকিছু একসাথে দেখিয়ে দেই। তো চলুন সামনে যাওয়া যাক। এখানে কিছু হচ্ছে গিয়ে গরুর কিউট কিউট কিছু বেবি, ওয়াও বেবি, গরুর কিছু কিউট বেবি আছে। সো এটা হচ্ছে কিছুদিন পর আহ, মানে এরাও একটা সময় ওইসব গরুর মতো বড় হয়ে যাবে। তো এখানে হচ্ছে গিয়ে সকল প্রকার গাভী, যেরকম দেখতে পাচ্ছেন আপনারা যে একজন গরুর দুধ দহন করতেছে। সো ওনাদের এখানে দুধটা আপনারা মানে ওনারা দুধটা অবশ্যই কাজে লাগায়।
আমি আশা করি যে আপনাদেরকে সম্পূর্ণ খামারটা ঘুরে দেখাতে পেরেছি এবং আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাতে দেখালো, কিন্তু আপনাদেরকে আহ, আপনারা যদি অবশ্যই ভালো গরু দেখতে নিতে চান তাহলে হচ্ছে এই খামারটাতে আসতে হবে। এখানে তারা অনেক সুন্দরভাবে পালন করে, তারা হচ্ছে কোনো গরুতে কোনো ইনজেকশন ব্যবহার করে না। তারা হচ্ছে তাদের মানে খামারটা হচ্ছে একদম আহ, ওয়া- মানে আগের থেকেই তারা ছোট থেকে লালন পালন করে বড় করে, তারপর হচ্ছে গরু সেল করে। তো আপনারা এখানে আসলে অনেক ভালো মানের গরু পাবেন, তাদের তাদের কাছ থেকে অনেক ভালো মানের গরু আপনারা নিতে পারবেন, গরুর ভেতরে কোনো প্রবলেম পাবেন না। এবং হচ্ছে আপনারা এখানে আসার লোকেশনটা আপনাদেরকে আমি কমেন্টে বলে দেবো, আপনারা আমাকে কমেন্ট করলে, কমেন্টে জিজ্ঞাসা করলে লোকেশনটা আমি আপনাকে- আপনাদেরকে বলে দেবো। ঢাকার ঢাকার মধ্যে আমার কাছে মনে হয় যে ঢাকার ভিতর সবচেয়ে বেশি গরু হচ্ছে আর হচ্ছে সবচেয়ে বড় খামার এবং বড় গরু বলেই যে এই খামারে আছে আমার কাছে এরকমটাই মনে হয়। তো আজকের জন্য ভিডিওটা মানে আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।